বন্ধুরা, আমার সামনে যে মিশ্রণটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বালু সিমেন্ট দ্বারা তৈরিকৃত একটি মিশ্রণ, যার মাধ্যমে আমি আপনাদের কাছে দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই ধরনের ব্রিকের ডাইসগুলোর মাধ্যমে খুব সহজে brick উৎপাদন করা যায়। মার্কেটে থাকা পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে, মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে কিভাবে বালু সিমেন্ট দিয়ে brick উৎপাদন করা যায় সেটি আপনাদেরকে সরজমিনে তৈরি করে দেখাবো ভিডিওর শেষ অংশে, এবং আপনাদেরকে এই মিশ্রণ সম্পর্কে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মিশ্রণটি আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন, কি পরিমাণ বালু দিবেন, কি পরিমাণ সিমেন্ট দিবেন, সিলেকশন বালুর পরিমাণ, সব বিষয়ে বিস্তারিত বলার চেষ্টা করব এই ভিডিওতে। এই ভিডিওটা যদি আপনি পুরোপুরি দেখেন, বাড়িতে বসে brick তৈরি করার সম্পূর্ণ ধারণাটি এই ভিডিও থেকে পেয়ে যাবেন আশা করি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বাড়িতে বসে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে brick বানানোর সম্পর্কে বিস্তারিত দেখতে থাকুন। তো বন্ধুরা, পুরো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে এই মশলা সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই, কি কি ব্যবহার করে এই মশলাটি আপনারা তৈরি করে ব্রিকগুলো উৎপাদন করবেন। এই মশলাতে আমি দিয়েছি 1 বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু এবং 3 বস্তা প্লাস্টার বালু এবং কেমিক্যাল দেওয়া হয়েছে 250 গ্রাম। আর এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। বালু সিমেন্টের এই সাধারণ উপকরণগুলো আপনারা সব জায়গায় পাবেন, কিন্তু কেমিক্যালগুলো হয়তোবা অনেক জায়গায় না পাওয়া যেতে পারে। আমাদের কাছে এই ধরনের কেমিক্যালগুলো রয়েছে, আপনারা যারা নিতে চান এই ডাইসের মাধ্যমে কেমিক্যালগুলো নিতে পারেন। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। যাই হোক বন্ধুরা, 1 বস্তা সিমেন্টের সাথে 3 বস্তা সিলেকশন বালু, 3 বস্তা প্লাস্টার বালু, 250 গ্রাম কেমিক্যাল এবং 20 থেকে 22 লিটার পানির সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। মিশ্রণটি এমনভাবে তৈরি করতে হবে যেন একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। তো যাই হোক, এই মিশ্রণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে দিই, যে বইটির মধ্যে লেখা রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু পরিমাণ দিবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে, এই বিষয়ে বিস্তারিত দেওয়া রয়েছে। আমরা প্রত্যেকটা ডাইসের সাথে কিন্তু এই ধরনের একটি ইউজার ম্যানুয়াল দিয়ে দেই, যার মাধ্যমে আপনি খুব সহজে রেশিও মেনটেন করে এবং পরিমাণ মতো সবকিছু দিয়ে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ধরনের বইগুলো আপনারা ফরমার সাথে কিন্তু পেয়ে যাবেন। এতক্ষণ বলতেছিলাম মিশ্রণ সম্পর্কে, এবারে বলবো আমাদের ব্রিকের ডাইস সম্পর্কে। আমাদের কাছে শুধু এই 2 পিসেরই নয়, আমাদের কাছে 1 পিস, 2 পিস, 3 পিস এবং 4 পিসের ব্রিকের ডাইসগুলো অ্যাভেলেবেল আছে। যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে 2 পিস করে কংক্রিট সলিড ব্রিক উৎপাদন করা যায়, যেটি ভিডিও শেষ অংশে আপনাদেরকে এই ব্রিকের ডাইসের মাধ্যমে brick তৈরি করে দেখাবো। যাই হোক, এই ব্রিকের ডাইসের মধ্যে দেওয়া আছে KMC logo. এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন ঢাকা মিরপুর থেকে কালাম ভাই। কালাম ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী KMC logo সহকারে এই ব্রিকের ডাইসটি আমরা তৈরি করেছি। আমাদের কাছে শুধু 2 পিসেরই নয়, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে মাত্র 6.5 থেকে 7 টাকা খরচে ব্রিকগুলো উৎপাদন করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আমাদের কাছে এই ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন।
সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারেন, বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে। তো বন্ধুরা, দুই পিসের এই ব্রিকের ডাইসটির মাধ্যমে যে brick তৈরি করা যাবে তার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ইটের উপরে অক্ষর বসিয়ে নিতে পারেন এবং সাইজটা যদি কাস্টমাইজ করতে চান, ছোট বড় করতে চান, সেটাও করে নিতে পারেন। আমরা এই ধরনের ব্রিকের ডাইসগুলো সারা বাংলাদেশে আপনাদের পছন্দ অনুযায়ী অক্ষর বসিয়ে হোম ডেলিভারি করে দিব সরাসরি আপনাদের হাতে। তো বন্ধুরা, চলুন এখন সরজমিনে এই মিশ্রণের মাধ্যমে আমি কিভাবে brick তৈরি করি এবং আপনারা কিভাবে ব্রিকগুলো উৎপাদন করবেন সেটিও এখন সরজমিনে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি।
It's not a game, it's a rage thing.